কিন্তু আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, শুনে রাখো, তোমরা তো দুনিয়ার জগতে সফল হওয়ার জন্য চেষ্টা করো, তোমরা তো দুনিয়াতে বিজয়ী হওয়ার জন্যে, সুখী হওয়ার জন্যে, দুনিয়ার জিন্দিগিতে সুখ শান্তি পাওয়ার জন্য চেষ্টা করো, মেহনত করো, পরিশ্রম করো। তোমাদের এই চেষ্টা এবং পরিশ্রমটা শতভাগ সফল নাও হতে পারে। তবে শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করো, তাহলে শতভাগ তোমরা সফল হবে। বলো না সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করলে, আল্লাহকে পাওয়ার জন্য পরিশ্রম করলে 50% সফল না শতভাগ সফল? শতভাগ সফল। আমার আল্লাহ বলে, আমাকে পাওয়ার জন্য মেহনত করলে, পরিশ্রম করলে তোমরা শতভাগ সফল হবে। দুনিয়ার জন্য মেহনত করলে, দুনিয়ার জন্য পরিশ্রম করলে শতভাগ তুমি সফল হবা না। হ্যাঁ, এটাই তো নিয়ম। দুই বন্ধু ব্যবসা শুরু করেছে। এক বন্ধু ব্যবসার মধ্যে উন্নতি করতে করতে ঢাকা শহর বাড়ি গাড়ি করতে পেরেছে। আরেক বন্ধু ব্যবসা করতে গিয়ে বাপ দাদা সম্পত্তি বিক্রি করে রাস্তার ফকির হয়ে গেছে, ঠিক কিনা? দুই বন্ধু এক কলেজে পড়াশোনা করে, এক বন্ধু ভালোভাবে পড়াশোনা করে, ভালো ডিগ্রি ধারণ করে, ভালো একটা জবের ব্যবস্থা হয়েছে, চাকরির ব্যবস্থা হয়েছে, মান সম্মানের সাথে চলাফেরা করে। আরেক বন্ধু ডিগ্রি ধারণ করে ভালোভাবে পড়াশোনা করেও ভালো চাকরি না পাওয়ার কারণে জীবনে দুর্বিষহ নেমে এসেছে, ঠিক কিনা? অতএব দুনিয়ার ক্ষেত্রে মানুষ শতভাগ সফল হতে পারে না। আমার আল্লাহ বলে, আমাকে পাওয়ার জন্য মেহনত করো, আমাকে পাওয়ার জন্য মেহনত করো, আমি আল্লাহ তোমাদেরকে শতভাগ সফল করে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের কারিমে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য জিহাদ করে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমাকে পাওয়ার জন্য জিহাদ করে, মানে আল্লাহকে পাওয়ার জন্য যারা মেহনত করে, কি করে? এই জেহাদ অর্থ যুদ্ধের ময়দানে গিয়ে সংগ্রাম করা নয়। এই জেহাদ তার উদ্দেশ্য হলো যারা আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করে, সুবহানাল্লাহ, মুজাহাদা করে, পরিশ্রম করে, দুনিয়াকে ত্যাগ করে, সময় দেয় আল্লাহকে পাওয়ার জন্য। আমার আল্লাহ ওই সমস্ত চেষ্টাকারীদেরকে লক্ষ্য করে, ওই সমস্ত পরিশ্রমীদের প্রতি লক্ষ্য করে আমার আল্লাহ ঘোষণা দেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ও আমার বান্দা, শোনো, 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 তুমি আমাকে পাওয়ার জন্য আমল করতে থাকো, আমাকে পাওয়ার জন্য আমল করতে থাকো, নামাজ পড়তে থাকো, রোজা রাখতে থাকো, দান সদকা করতে থাকো, সত্যের উপর অটল থাকো, অন্যায় থেকে দূরে থাকো, গুনাহ থেকে বেঁচে থাকো। আমি আল্লাহ ঘোষণা করলাম, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ। এই ওয়াদাটা কার? এই ওয়াদাটা কার? কার? জোরে বলি। আল্লাহ। আমার আল্লাহ ঘোষণা করতেছেন আমাদের সাথে, আল্লাহকে পাওয়ার জন্য যদি মেহনত করি, আল্লাহকে পাওয়ার জন্য যদি সত্যের উপর থাকি, আল্লাহকে পাওয়ার জন্য যদি সত্যের উপরে থাকি, আল্লাহকে পাওয়ার জন্য যদি নামাজ পড়ি, আল্লাহকে পাওয়ার জন্য যদি একনিষ্ঠভাবে মেহনত করি, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই দুইবার ব্যবহার করেছেন। কয়বার? কয়বার? দুইবার অবশ্যই অবশ্যই ব্যবহার করেছেন। লানাহদিয়ান্নাহুম, লা অর্থ অবশ্যই, নুনে তাসদিদ অর্থ অবশ্যই, লানাহদিয়ান্নাহুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে সফলতা দান করব। সুবহানাল্লাহ। ওয়াদাটা কার? আমার আল্লাহ ওয়াদার কোয়ালিটি।